হাজার দর্শক জনতার ভিড়। গোপালনগর হাই স্কুল মাঠে খেলা চলছে। দুই নং ওয়ার্ড শূন্য, তিন নং ওয়ার্ড এক, তিন নং রসুলপুর ইউনিয়ন দেবিদ্বার কুমিল্লা। খেলাটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, সবার মাঝে লাইভটা ছড়িয়ে দিবেন।
ভাই বুটি খুলেন ভাই, বুটি খুলে।
তাকে আবার ঠিক মতো করেন। কি যাইব নাকি? যাইব। এ শুক্র তোমার যাইব, তুমি যাইব, আও যাইব তো।
খেলাটা দেখলেন যে কেমন লাগলো খেলা?
খেলা ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে না?
হ্যাঁ, ডেলি আসেন কি খেলা দেখতেন না?
না না না, এ ভালো খেলা, ভালো খেলা। দিচ্ছে দিচ্ছে একটা। আপনি কিছু কর না।
একটা খাইছে, একটা। তিন নং ওয়ার্ড দিচ্ছে, তিন নং।
ও ভালো না, কর না।
দুই দুই দুই।
তো ফুটবল খেলা হচ্ছে একটি দেশপ্রেমিক খেলা, কারণ এই খেলা বুড়া জোয়ান ছোট বড় সিনিয়র জুনিয়র সবাই দেখে। খেলা এটি একটা আকর্ষণীয় খেলা। এই মাঠে রেগুলার খেলা চলছে, সবাই খেলা দেখতে আসবেন। পাঁচটা বাজে খেলা শুরু হয়।
কি ভালো নেই? কোন সময় ছাড়বে ভাই?
মানবিক মনির,
আরে বাবা, কি
আমার পেজের নাম হচ্ছে মানবিক মনির। সবাই ভিডিওটা দেখতে থাকুন, লাইক শেয়ার দিবেন। খেলা শেষ হয়ে গেছে, আজ ভিডিওটা এই পর্যন্তই। আগামী দিন চলে আসবেন।
কি অবস্থা?